বীরভূমের সাঁইথিয়া ব্লকের অন্তর্গত লাভপুর বিধানসভা এলাকার শ্রীনিধিপুর গ্রামের অঞ্চল সভাপতি সাঁইথিয়া পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ পীযূষ ঘোষকে খুন করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। গত রাত্রে কেউ বা কারা তাকে ফোন করে বাড়ি থেকে ডাকে এবং রাত্রি দুটোর সময় গ্রামেরই একটি রাস্তার মোড়ে তার মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। তার বাবার অভিযোগ, ছেলেকে গুলি করে খুন করা হয়েছে। অন্যদিকে বর্তমানে জানা যাচ্ছে, বোলপুর মহকুমা হাসপাতালে মৃতদেহ নিয়ে আসা হয়েছে ময়নাতদন্তের জন্য। কে বা কারা কি উদ্দেশ্যে খুন করেছে তা এখনো জানা যায়নি, তবে তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। সাঁইথিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।